আমরা কোথায় এসেছি দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর আর পুরোটা হচ্ছে উল দিয়ে বোনা আর একটু মোটা। আর এইটার দাম হচ্ছে তোমার 599 টাকা, মানে 1 টাকা কম 600 টাকা। আর উপরে টপ হিসাবে কিন্তু অনেকেই পরতে পারে, বেশ সুন্দর। আর এখানে অনেক রকম কুর্তিও আছে, দেখুন 399 টাকায়। তো এখানে কিন্তু সব কিছু কটন নয়, খুব একটা ভালো নেই, তবে এখানে 499 টাকায় যেখানে একটু চোখে লাগার মতো একটু ভালো লাগছে তারই মধ্যে আমাদের।
আমরা জুডিওতে এসেছি আর চুপি চুপি ভিডিও করছি যাতে কেউ দেখতে না পায়। তো আমরা ঘুরে দেখবো, আপনাদেরকেও দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা।
আমরা হাওড়ার জুডিওতে চলে এসেছি। তো এখানে কিন্তু লিপস্টিকের কালেকশানগুলো ভীষণ ভালো, অনেক রকমের লিপস্টিকের কালার আছে, তো পুরো রাখা আছে, যার যেটা আর কি পছন্দ হাতে নিয়ে দেখে নিতে পারেন। তো আমাদের ভীষণ ভালো লেগেছে আর খুব কম রেঞ্জও কিন্তু এখানে লিপস্টিকগুলো 149 টাকা মতো দাম। এখানে দেখুন প্রত্যেকটা লিপস্টিকই বেশ সুন্দর কালার আর সুন্দর করে কিন্তু সাজানোও আছে। আর এখানে ব্যাগগুলোও কিন্তু খুব সুন্দর।
একদম ছোট, খুব সুন্দর, হাতে নেওয়া বা সাইডে নেওয়া যাবে, দাম মাত্র 500 টাকা।
আর ব্যাগ যেখানেই থাকবে আমার তো চোখ যাবেই সেখানে। আর এখানে 199 টাকায় একটা প্যাকেটের মধ্যে 4টে করে নেল পালিশ আছে, মানে একটা প্যাকেটে 4টে আছে, সেই 4টের দাম হচ্ছে 199 টাকায়। ছোট যদিও।
কদম ফুল
এগুলো প্লাস্টিকের না, মানে জল ফলে পরা যাবে।
কিন্তু এইটা তো ভিজে যাবে আবার।
হ্যাঁ, এটা দেখতে সুন্দর,
এরা দেখতে সুন্দর, ঘরে পরার জন্য বেশ ভালো। আমরা শুধু ঘুরছি, নিচেটা করা হলো, সব দেখা হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। মানে আমরা এখন বিকালবেলায় হাঁটতে বেরিয়েছিলাম, মিঠু আর আমি। কোথায় গেল মিঠু? মিঠু আর আমি হাঁটতে বেরিয়েছিলাম, তার জন্য একটু হাঁটতে হাঁটতে জুডিওতে চলে এসেছি। এখানে একটুখানি দেখতে এসেছি, জামা কাপড় দেখতে, কিনতে নয় সেইভাবে, শুধু দেখতে এসেছি, কারণ পুজো আসছে তো, তাই সেই জন্য একটুখানি দেখতে এসেছি জুডিওতে।
এই শার্টগুলো 499 টাকা দাম। তো শার্টগুলো ভীষণ সুন্দর, পুরো কটনের, হাত দিয়ে ভীষণ ভালো লাগছে। এই শার্টটার দামও 499 টাকায়, পুরো সাদা। তো দেখতে কিন্তু খুব সুন্দর শার্টগুলো। তো শার্টগুলো আমাদের দেখে সত্যিই ভালো লাগছে, কালারগুলো খুব সুন্দর আর দামটাও একদমই কম, মানে সেইভাবে কিন্তু খুব একটা দাম নয়।
এখানে ছেলেদের পুরো সেকশনটাই হচ্ছে যে ছেলেদের জামা থেকে জুতো সবই পাওয়া যাচ্ছে, বেশ কম দামের, বেশ সুন্দর সুন্দর কিন্তু আমরা দেখছি, কিন্তু বেশ সুন্দর সুন্দর হাফ প্যান্ট। এইখানে সেকশনের জুতোটা দেখো, এগুলো দেখো 199 টাকায়।
এখানে বাচ্চাদেরও আছে 5 থেকে 14, আর এর থেকে ছোট বাচ্চাদেরও আছে, আবার তারপরেও বড়দেরও আছে। তো দেখছেন কি পুচকে পুচকে জামা। আর এখানে সবথেকে আমি কম দাম দেখলাম এই হাফ প্যান্টগুলো। এই হাফ প্যান্টগুলো খুব ভালো আর অনেক দিন মতো যায় জানেন। এই হাফ প্যান্টের কাপড়গুলো খুব ভালো। তো এগুলোর দাম হচ্ছে 199 টাকা, মানে যেগুলো আমরা অনলাইনে অনেক দাম দিয়ে কিনি, এখানে কিন্তু আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে যে এই হাফ প্যান্টগুলোর এত কম দাম, আর প্রিন্টগুলোও খুব সুন্দর, বেশ ভালো, আর হাত দিয়েও বেশ নরম লেগেছে, আর খুব হালকা প্যান্টগুলো। মোটামুটি দেখছি ছেলেদের সেকশানে অনেকটাই দাম কম আর বেশ ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে। এই প্যান্টটার দাম দেখুন 700 টাকা, কাপড়টাও কিন্তু খুবই ভালো। মানে ছেলেদের সেকশানে যেটা দেখলাম যে বেশ ভালো জিনিস, বেশ পছন্দসই আছে। অনেক মানে শার্ট আছে যেগুলো হালকা হালকা শার্ট আছে খুবই কম দামে। এগুলো হচ্ছে বাচ্চাদের সেকশানে। তো আমরা চলে এসেছি, আর এখানেও অনেক রকমের বাচ্চাদের কিন্তু জামা কাপড় ঝুলছে, আর দেখতে বেশ ভালোই লাগে বলুন বাচ্চাদের জামা।
আমাদের দেখা হয়ে গেল, আমরা বেরিয়ে চলে এলাম। একটাও আমাদের পছন্দ হয়নি, মানে আমরা শুধু দেখতেই এসেছিলাম আর হাঁটতে এসেছিলাম। রাস্তায় হাঁটলে তো গরম হয় ভীষণ, আর আমরা সেই জন্য এইতে জুডিও মলে হাঁটছিলাম যাতে ঠান্ডা ঠান্ডা বেশ ঘুরতে পারি, বুঝেছি? ঘোরা কমপ্লিট, কোনো কিছু কেনা নেই।